এনসিপির কমিটিতে আওয়ামী লীগের অনুপ্রবেশ মেনে নেবে না বিএনপি, খোকন তালুকদার। মাদারীপুর প্রতিনিধি মনিরুজ্জামান মনিরের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। নতুন রাজনৈতিক দল এনসিপিকে তাদের কমিটিতে আওয়ামী লীগের প্রেতাত্মাদের দেখা গেলে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান তালুকদার খোকন। মাদারীপুর সদর উপজেলার ঝাউদি ইউনিয়নের বাংলা বাজারে বিএনপির ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই অনুরোধ প্রদান করেন। গুরুত্বপূর্ণ বক্তব্যে খোকন তালুকদার স্পষ্ট করে বলেন যে এনসিপির জেলা বা থানা পর্যায়ের কোনো কমিটিতে যদি আওয়ামী লীগের কোনো সদস্য অন্তর্ভুক্ত থাকে তবে বিএনপি কঠোর পদক্ষেপ নেবে না, বরং বিষয়টি বিশেষভাবে দেখবে। তিনি এনসিপি নেতাদের প্রতি অনুরোধ জানান যেন তারা কমিটি গঠনের পূর্বে ভালোভাবে যাচাই বাছাই করেন এবং কোনোভাবেই আওয়ামী লীগের ব্যক্তিদের অন্তর্ভুক্ত না করেন, কারণ এমনটা হলে তারা সাধারণ মানুষকে ভয়ভীতি দেখাতে পারে, যা বিএনপি ও জনগণ কোনোভাবেই মেনে নেবে না। এই অনুষ্ঠানে আনিসুর রহমান তালুকদার খোকন তার দলের নেতাকর্মীদের সমাজের প্রতি বন্ধুসুলভ আচরণ করার এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে একজন সেবক হিসেবে জনগণের পাশে থাকার আহ্বান জানান। ঝাউদি ইউনিয়ন বিএনপির নেতা আব্দুল মালেক আকনের সভাপতিত্বে অনুষ্ঠিত এই ঈদ পুনর্মিলনীতে মাদারীপুর জেলা বিএনপির শীর্ষস্থানীয় নেতা যেমন আহ্বায়ক অ্যাডভোকেট জাফর আলী মিয়া, সদস্য সচিব জাহান্দার আলী জাহান এবং যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের জেলা পর্যায়ের নেতারাও উপস্থিত ছিলেন। তবে কেন্দ্রীয় নেতা খোকন তালুকদারের এনসিপিকে উদ্দেশ্য করে দেওয়া এই অনুরোধ ছিল অনুষ্ঠানের মূল আকর্ষণ।
আজকে ঝাউদি ইউনিয়নের আমাদের নেতৃবৃন্দ অনেক বক্তব্য দিয়েছেন, অনেক কথা বলেছেন। আপনারা বলেছেন আপনারা কখনো নির্বাচন পেয়েছেন, নির্বাচনের প্রতিনিধি পেয়েছেন, কিন্তু এই ইউনিয়নকে কেউ আপন করে নেয় নাই। তার একটা কারণ আছে। তার একটি কারণ হলো আপনারা যারা বিগত দিনে যারা এমপি হয়েছে সবাই ছিল আওয়ামী লীগের এমপি। আর এই ঝাউদির জনগণ হচ্ছে জাতীয়তাবাদী দলের জনগণ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পক্ষ জনগণ। এই জন্য হয়তো আপনাদেরকে আপন করে নিতে পারে নাই। আল্লাহ যদি রহমত করে আর এই মানুষের যদি রহমত হয়, আমাদের দলের প্রতি যদি ভালোবাসা থাকে।